একজন বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটছিলেন, তিনি কোথায় যাচ্ছিলেন, বিপরীত পাশ থেকে একটা দম্পতি আসছিল। তখন আসলে শীতকাল ছিল, আবার বৃষ্টি হয়েছে, শীতকালে বিশেষ করে বৃষ্টি হয়েছিল তখন। এমন একটা পরিবেশে যাচ্ছিল, তো বৃষ্টির মধ্যে তারা যেন যখন দম্পতিটা ওনার পাশ দিয়ে যাচ্ছিল তখন তার জুতোর পানির ছিটা ওই দম্পতির মধ্যে স্ত্রীর গায়ে পড়লো আর কি, কাপড়ের মধ্যে লাগলো। তখন তা ওই দম্পতির স্বামী খুব গরম হয়ে গেল আর কি। তখন বুজুর্গকে বলতেছে যে, এই তুই কি চোখে দেখিস না, তুই কি কানা নাকি, তারপর তুই আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিলি। তখন এটা বলতে বলতে সে একদম দম্পতির স্বামী যিনি, উনি একদম বুজুর্গের গায়ে চড় লাগিয়ে দিল। তখন যথারীতি বুজুর্গ খুব মন খারাপ করলো, চলে গেল। তখন দম্পতির স্ত্রী খুব মনে মনে খুব খুশি, আমার স্বামীর বদলা নিয়েছে মাশাআল্লাহ। এখন তারা তাদের পথে চলে গেল। তো ওপারে একটা দোকানদার, একটা হালুয়া দোকানদার খুব বসে আছে। আজকে শীত, একটা ঠান্ডা আবহাওয়া, এই পরিবেশে আজকে যাকেই প্রথমে দেখবে তাকেই আজকে তার এক বাটি দুধ খাওয়াবে আর কি। তো এটা উনি বসে আছেন। তখন বুজুর্গ ওই দোকানের পাশ দিয়ে যাচ্ছিল হাঁটতে হাঁটতে। তখন উনি ওই বুজুর্গকে ডাকলেন এবং দুধ খাওয়ালেন। দুধ খাওয়ায় উনি টাকা নিলেন না। তখন ওই বুজুর্গ উপরে মানে বের হয়ে সৃষ্টিকর্তার স্মরণে উনি একটু স্মরণ করলেন আর কি, যে বললেন, এই খোদা তোমার কি শান, তুমি একটু আগে আমাকে খাওয়াইলা চড়, আর এখন খাওয়াইলা দুধ, এক বাটি দুধ, মানে তোমার কি মানে লীলা খেলা, এরকম একটা মনে শুকর গুজার করতেছে যে আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে আবার ওই দম্পতিরা তাদের বাড়ি গিয়ে পৌঁছালো। তো পৌঁছে তারা একদম বাড়ির সামনে সিঁড়িতে যখন উঠতে লাগলো, তখন ওই দম্পতির স্বামী হঠাৎ করে থেমে গেল এবং তার বাকরুদ্ধ হয়ে গেল, মানে সে আর কথা বলতে পারছে না, একদম সোজা হয়ে গেল। তখন সবাই তো মানে কি একটা মানে এটা তো একটা দুরারোগ্য রোগের মতো, যে কি হলো কি হলো কি হলো। তখন স্ত্রী বুঝতে পারলো যে একটু আগে তো সে একটা বুজুর্গকে মানে বিনা কারণে চট দিয়েছে, অকারণে, হয়তো তার বদদোয়া লেগে যেতে পারে বা সে অভিশাপ দিয়েছে। তখন সবাই মিলে খুঁজে ওই বুজুর্গকে খুঁজে বের করলো। এর ভিতরে অনেক খোঁজাখুঁজি করেছে, খুঁজে বের করার পরে তখন ওই বুজুর্গকে পেলো পেলো পাওয়ার পরে সবাই বলল যে আপনি একে মাফ করে দেন, আপনার সাথে অন্যায় করেছে, এখন আপনি যদি মাফ না করেন সে তো সুস্থ হবে না, হয়তো আপনার অভিশাপটা মানে অভিশাপটা আপনি তুলে নেন। তখন এই বুজুর্গ বলল, না, আমি তো ওনাকে কোনো বদদোয়া দিই নেই বা আমি কোনো অভিশাপ দিই না, আমি কীভাবে তুলব, আমি তো ক্ষমা করার কেউ না। তখন স্ত্রী এবং মানে সবাই আলোচনা করে বুঝতে পারলো যে দেখেন যে স্ত্রীকে ভালোবেসে স্বামী ওই বুজুর্গকে যেমন আঘাত করলো, চট দিল, যে স্ত্রীর গায়ে একটু পানি ছিটা পড়ছিল, তার কাছে এটা খুব খারাপ লাগছে। তো তেমনি সে ভালোবেসে তারপর অন্যকে অন্যের গায়ে হাত তুললো। তো তেমনি ওই বুজুর্গর সাথে সৃষ্টিকর্তার এমন সখ্যতা, এমন প্রেম ও এমন ভালোবাসা, ওই ভালোবাসায় ওই সৃষ্টিকর্তা দেখলো যে তার বুজুর্গ তার বন্ধুর গায়ে কেউ চড় দিয়েছে বিনা কারণে, তখন সে তো আর এমনি বসে থাকবে না, তেমনি সেও তার একদম বিচারটা করে দিল। তো এই story থেকে আমরা একটা জিনিস শিক্ষা পাই যে যখন আমরা আমাদের প্রিয় মানুষকে, প্রিয় মানুষের গায়ে কেউ যদি আঘাত করে, প্রিয় মানুষের কোনো ক্ষতি সাধন করে, তখন তার হয়ে আমরা যেভাবে লড়ি, তো তেমনি যদি আমরা সৃষ্টিকর্তার সাথে যদি বন্ধুত্ব স্থাপন করতে পারি, সৃষ্টিকর্তার সাথে যদি আমরা আমাদের সখ্যতা গড়ে তুলতে পারি, তখন আমাদের সৃষ্টিকর্তা তার জন্য প্রতিদান অন্যরকমভাবে দিবেন। চিন্তা করেন, সৃষ্টিকর্তা যদি আমাদের বন্ধু হয় তাহলে আমাদের আর কোনো বন্ধু লাগে না, এবং আমাদের আর পথ চলায় কখনো আমাদের মানে হ্যারাসমেন্ট বা কোনো বাধা আমাদের আসবে না। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।